আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, সকল প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যার সংক্ষিপ্ত প্রশংসা জ্ঞাপার্থে আমরা বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে তারই প্রেরিত শেষ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ সালাম বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। আজকের ক্লাস নম্বর 38। আজকের ক্লাসে আমরা একটি মাত্র আরবি অনুচ্ছেদ পড়ব এবং অনুবাদ করার চেষ্টা করব। তাহলে ক্লাস শুরু করি। বিসমিল্লাহ। একটু কালিটা পাল্টে নি। ইমামু হাজাল মসজিদি আলিমুন কাবীরুন। এই মসজিদের ইমাম একজন বড় আলেম। তারকিব অর্থাৎ নিয়ম আপনাদের শেখানো হয়েছে আগের ক্লাসে, আগের ক্লাসের সাথেই জুড়ে এই ক্লাসটি। হাজাল মসজিদু হবে না, হাজাল মসজিদি, ইমামু হাজাল মসজিদি, এইটুকুর মানে হলো এই মসজিদের ইমাম, আলিমুন কবিরুন, বড় আলেম। আবু রশিদিন মুআল্লিমু তিলকাল মাদ্রাসাতি, রাশেদের বাবা ওই মাদ্রাসার শিক্ষক। আবু রশিদিন মুআল্লিমু তিলকাল মাদ্রাসাতি, রাশেদের পিতা ওই মাদ্রাসার শিক্ষক। বাবু হাজাল বাইতি মাফতুহুন, এই বাড়ির দরজা খোলা। মুআজ্জিনু জালিকাল মসজিদি রজুলুন সলিহুন, ওই মসজিদের মুয়াজ্জিন একজন সৎ ব্যক্তি।
আম্মু হাজাল ওয়ালাদি, ওয়ালাদুন মানে ছিল একজন ছেলে। আম্মু হাজাল ওয়ালাদি মুআল্লিমুনা, মুআল্লিমুন মানে হলো শিক্ষক, আর না যোগ করেছি, নুন আলিফ না যোগ করেছি, এটা হয়ে গেছে আমাদের শিক্ষক। আম্মু মানে হলো চাচা। আম্মু হাজাল ওয়ালাদি মুআল্লিমুনা, এই ছেলেটির চাচা আমাদের শিক্ষক। নাফিজাতু হাজিহিল গুরফাতি মুগলাকাতুন, নাফিজাতু হাজিহিল গুরফাতি মুগলাকাতুন, এই কামরার জানালা বন্ধ। ইকদু হাজিহিল মারআতি, ইকদু হাজিহিল মারআতি ফি হাকিবাতিহা, এই মহিলার মালা তার ব্যাগের ভিতরে। এ বাক্যটি আমি আরেকবার উচ্চারণ করছি, দেখে নিন কোথায় কীভাবে উচ্চারণ করছি। ইকদু, ইকদুন্না, ইকদু হাজিহিল মারআতি ফি হাকিবাতিহা, ফি হাকিবাতিহা মানে এই মহিলার মালা, হাকিবাতুন মানে ব্যাগ, তাহলে হাকিবাতি হয়েছে কেন? ফি যোগ করার জন্য। তাহলে তার ব্যাগের ভিতরে এই মহিলার মালা আছে। দুক্কানু, এটা হয়তো আপনাদের কাছে নতুন শব্দ, কিংবা হয়তো পড়িয়েছি। দুক্কানুন মানে হলো দোকান, দুক্কানুন মানে দোকান, একটু ইয়াদ করে নেন। দুক্কানুন মানে হলো দোকান। তো দুক্কানু হাজাত্তাজিরি, দুক্কানু হাজাত্তাজিরি মানে এই ব্যবসায়ীর দোকান। ফি সু কোনটা কি হয়ে যাবে? ফি সুকিল মদিনাতি, এই ব্যবসায়ীর দোকান শহরের বাজারে, এই ব্যবসায়ীর দোকান শহরের বাজারে। ফাল্লাহু হাজিহিল করিয়াতি রজুলুন তৈয়বুন, এই গ্রামের চাষি একজন উত্তম ব্যক্তি।
রইহাতু, এখানে তুন হয়ে গেছে, দো পেশ হয়ে গেছে, একটা পেশ হবে। রইহাতু তিলকাজ জাহরাতি, রইহাতু তিলকাজ জাহরাতি তৈয়বাতুন, ওই ফুলের ঘ্রাণ, ওই ফুলের গন্ধ খুব ভালো, উত্তম। কলামু হাজাল ওয়ালাদি ইন্দা জালিকাল ওয়ালাদি, কলামু হাজাল ওয়ালাদি, এই ছেলের কলম, ইন্দা জালিকাল ওয়ালাদি, ওই ছেলের কাছে, এই ছেলের কলম বা এই বালকের কলম ওই বালকের কাছে। সদিকু সদিকু হাজার রজুলি, সদিকু হাজার রজুলি মানে এই লোকের বন্ধু। তাজিরুল মদিনাতি, শহরের ব্যবসায়ী, এই লোকের বন্ধু শহরের ব্যবসায়ী। হাজিহি জারিদাতুন বাঙ্গালিয়াতুন, হাজিহি জারিদাতুন বাঙ্গালিয়াতুন, এটা একটি বাঙালি পত্রিকা। সাহিবু, সাহিবুন মানে হলো মালিক বা ওনার, যার অধীনে থাকে। সাহিবুন মানে হলো মালিক। সাহিবু হাজহিল জারিদাতু কাতিবুন মাশহুরুন, সাহিবু হাজিহিল জারিদাতু, এই তো ভুল পড়ে দিলাম। সাহিবু হাজিহিল জারিদাতি মানে এই পত্রিকার মালিক। সাহিবু হাজিহিল জারিদাতি, এই পত্রিকার মালিক। কাতিবুন, এটা কিতাবুন না কিন্তু, কাতিবুন মাশহুরুন মানে একজন বিখ্যাত, কিতাবুন মানে বই আর কাতিবুন মানে হলো লেখক, একজন বিখ্যাত লেখক। এই পত্রিকার মালিক একজন বিখ্যাত লেখক। ব্যাস, এতটুকুই আজকের ক্লাসের দার্স। আপনারা এই অনুচ্ছেদটি বারবার পড়ুন, কোথায় কী ভঙ্গিতে উচ্চারণ আসছে সেটা খেয়াল করুন এবং প্রয়োজনে আপনারা নিজেরাই বাংলাটাকে মাথায় খেলিয়ে আরবি করার চেষ্টা করুন। আজকের ক্লাস এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।